এই হলো আমার কাজের টাকা। এই কাজের টাকা দিয়ে এখন আমি খরচ নিলাম, অর্ধেক টাকা শেষ, মানে 300 টাকা শেষ, আর 200 টাকা থাকবে। এই হচ্ছে একদিনের খরচ।
পটল বাস।
পটলের দাম কম না বেশি? কত এটা? কত? হাফ কেজি কত লাগে? হাফ কেজি দেন। কেজি হয়ে গেছে।
হাফ কেজি মানে 3 পোয়া।
মোর দিক করে মুই কিছু কম।
70।
এই পরে
কি করবো ক?
বেশ বেশ বেশ। Half KG.
Hello, কলা লাগবে না।
করলা
আলু আলু
টমেটো খাবেন?
না,
এক পোয়া। কাঁচামরিচ
হ্যাঁ কাঁচামরিচ দেন।
250।
জয় ভাই, আমি এখন আসছি জয় ভাইয়ের দোকানে মালামাল নেওয়ার জন্য।
এই ভাই বসে আছে, আমাদের ভাই বসে আছে ওখানে।
দেখা যাক জয় ভাই কত টাকা ডিসকাউন্ট দেয়। এই হলো আমার কাজের টাকা। এই কাজের টাকা দিয়ে এখন আমি খরচ নিলাম, অর্ধেক টাকা শেষ, মানে 300 টাকা শেষ, আর 200 টাকা থাকবে। এই হচ্ছে একদিনের খরচ।
কয়টা ফেরত দিয়ে তা দেখা মানে আগুন।
এই হলো 220 টাকা ফেরত আসলো। এই হচ্ছে আমাদের খরচ। আর আমার সাথে আছে সুমন। আর এই আমাদের বড় ব্যাগ ঢুকাবো, দেখি ব্যাগটা ভরে কিনা। ও ভাই, ব্যাগ হালকা ভরে গেছে, তবে খুব একটা ভরে নেই। তো আরও একটা আছে, এটা কথা আমি ভুলে গেছিলাম।
বার খরচ তো খুব করলু না, চ কিছু খিলা, পেঁয়াজ জিলাপি মিলাপি মিষ্টি আছে।
হ্যাঁ, এখানে তো বাজার খরচ হয়ই নাই, মাছ মাংস সবই বাকি আছে, শুধু সবজি নেওয়া হয়েছে। ঠিক আছে, আমি এখন রেল লাইন পার হচ্ছি, আর দেখেন একটা গাড়ি খাড়ায় আছে, ট্রেন খাড়ায় আছে, আর সবাই এদিক দিয়ে যাচ্ছে। এটা রিস্ক, তারপরেও যাচ্ছে এদিক দিয়ে। আমরাও পার হলাম রিস্কের জায়গা দিয়ে। হয়তো দেখতে পারবেন না কারণ অন্ধকার। এই যে ট্রেন, আমি রেল লাইন পার করলাম, আর আমাদের বিগ ফ্যান মানে সেলিব্রিটি মানুষ ইয়ো ভাই, ইয়ো স্যারের সঙ্গে দেখা।
হ্যাঁ, আমি কিছু কমু?
ইয়েস ইয়েস, এই যে ট্রেন আসলো, এখানে কেন দাঁড়ায় আছে?
কি কমু? কারণ শুনেন, ট্রেনটা আসলো, মানুষের উপকার হলো, মানুষগুলা মনে কর পাঁচ বিবিত আসলো, পাঁচ বিবির লোক নামে গেল।
হ্যাঁ,
এটাই এত সুবিধার পাবেন কুটেও বাহে।
না না পাবে,
কিছু কবা কথা আরো আমাকে।
হ্যাঁ হ্যাঁ, আরো কিছু শুনতে পাবো।
আরে ট্রেনটা কোন মহান ব্যক্তি যে কইছিল চাকাগুলা কি করবেন বাহে, আমরা মনে করি 10-12 জনের তুলা পারি না, লোহার চাকা বুঝতে হবে। পংচুদলিং হং হং।
এই সঞ্জয়, আজকের ভিডিও হলো যে যেগুলা কাজ করা হয়েছে না, এগুলাতে যে খরচ নিয়ে আসা হয়েছে, এইটার বিষয়ে কিছু কর।
হ্যাঁ, তো কি করবেন, আমরা গরিব মানুষ, অবশ্যই খরচ না চালালে বা পরিবার না চালালে আমাদের কোনো সম্মান নাই, মা বাপও গেলাই। এই জন্য আমরা কাজ কাম করি, সময় পেলে একটু ফেসবুকে সময় দেই আর বাজার খরচ নিয়ে আসে বাড়িতে দেই। আর কিছু প্রশ্ন আছে আমাকে নিয়ে?
ওকে ওকে, অনেক ধন্যবাদ।
ওকে।